হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য এই তীব্র শীতের মধ্যে রুম হিটার নিয়ে আসলাম। আর রুম হিটার হচ্ছে একটা কথা হচ্ছে ছোট বাচ্চা থেকে ছোট করে সবাই কিন্তু মিয়াকো নামটা কিন্তু কম বেশ সবাই চেনে। আর প্রত্যেকটা দেখবেন কোকারিজের মধ্যে একটা কথা মিয়াকো ব্র্যান্ডটা হচ্ছে সবাই ঘরে ঘরে। তো আজকে যে সবচেয়ে ভালো একটা কোম্পানি, যেটা একটা কোম্পানি হচ্ছে ইন্দোনেশিয়া কোম্পানি, যেটাকে বলবো Miyako four in one room heater. এটার মধ্যে যে আপনি চারটা ভাবে ইউজ করতে পারবেন। দেখেন মিয়াকো যেটা, এই যে মিয়াকো রুম হিটার মডেলটা হচ্ছে six zero two power four room heater and four in one. আপনি কোল্ড করতে পারবেন, হট করতে পারবেন, তিনটা মানে চারটা ভাবে আপনি এটাকে ইউজ করতে পারবেন। আর প্রত্যেকটা জায়গায় মুভিং হবে, যে আপনি আলাদা করে উঠাইতে হবে, আলাদা করে নিচে, আলাদা করে ঘুরাতে হবে, এবং কিছু করা লাগবে না। দেখেন আমি একটা মুভিং দিয়ে রাখছি, দেখেন এটা অটোমেটিকলি আপনার মুভিং হচ্ছে, তার জন্য আলাদা কোনো কিছু করতে হবে না। আর ফুল টেম্পারেচার যদি থাকে সেক্ষেত্রে ফুল টেম্পারেচার দিয়ে আপনি রুমটা হিট করতে পারবেন ফুল পাওয়ার বাটন দিয়ে। এন্ড এই যে ফার্স্ট টাইম হচ্ছে আপনি আগে প্রথম হচ্ছে ফ্যান ইউজ করতে পারবেন, তারপর হচ্ছে এক হাজার ওয়াট, তারপর হচ্ছে দুই হাজার। এটা কিন্তু ফুললি আপনার দুই হাজার হিটারের রুম হিটার। আর পুরো সেভেন ডিগ্রিটার মুভিংটা হবে, সেভেন ডিগ্রি যেটা মুভিংটা হবে। আর প্রত্যেকটা দেখেন এই যে এক, এই যে এক, এই যে দুই, প্রথম দুই হাজার ওয়াট ইউজ করতে পারবেন। এখন মুভিংটা যে এখন আমি মুভিংটা বন্ধ করে দিলাম। তারপর যদি ছোট বাচ্চা থাকে যে আপনি এক জায়গায় রাখবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এক জায়গায় রাখতে পারছেন। আর মিয়াকোর নতুন দুই হাজার চব্বিশে যে রুম হিটারটা একটা কথা বলবো, যেটা সিক্স জিরো টু, এটার মধ্যে একটা সুবিধা আছে। সুবিধা হচ্ছে ধরেন বাচ্চা ধাক্কা দিল, হঠাৎ করে এটা বন্ধ হয়ে গেল, দেখেন এটা এখন কিন্তু বন্ধ হয়ে গেল। আর প্রত্যেকটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট যেটা কপার মোটর, আর প্রত্যেকটা দিন রাত চব্বিশ ঘন্টাও কিন্তু আপনি সর্বোচ্চ ইউজ করতে পারবেন এটা কারেন্টে। আর এটা রুমটা গরম হতে সর্বোচ্চ, অনেকে দেখবেন অনেক ভিডিওতে বলে দুই মিনিট, আসলে দুই মিনিট তিন মিনিটে কোনো গরম হবে না। সর্বোচ্চ আপনার মিয়াকো দুই হাজার ওয়াটটা যদি ইউজ করতে চান সেক্ষেত্রে সর্বোচ্চ দশ মিনিট আপনার রুমটা গরম হবে, দশ মিনিটের মধ্যে রুমটা গরম হবে। তো অনেক দোকানদারা বলবে দুই মিনিট তিন মিনিট, অনেকগুলো থাম্বনেলের মধ্যে দেখবেন দুই মিনিট এক মিনিট তিরিশ সেকেন্ড। আসলে তিরিশ সেকেন্ডে যদি রুম হয়ে তাহলে রুম হিটার কোনো বাংলাদেশের দরকার ছিল না, শুধু একটু নর্মাল যে কোনো জিনিস লাগিয়ে দিয়ে ইউজ করতে পারবেন। আর প্রত্যেকটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপারের জায়গায় দেখেন, এদিকে মোটরটা দেখেন কত বড়। একটা কথা হচ্ছে মোটরগুলো দেখেন হান্ড্রেড পার্সেন্ট কত। আর প্রত্যেকটা কিন্তু দেখুন দেখুন সিরামিকের কয়েল। বাজারে কিন্তু আপনার নর্মাল যে ফ্যান হিটার পাওয়া যায় সেটা কিন্তু ফ্যান হিটার না, এটা প্রত্যেকটা সিরামিকের কয়েল। আর আপনারা যদি দেখেন এই যে সিরামিকের কলটা দেখেন কত বড়, স্টোভটা দেখেন কত বড়, যেটা সর্বোচ্চ দশ মিনিটের মধ্যে রুমটা আপনার গরম হয়ে যাবে। তো আজকে যে একটা এটা ওয়ারেন্টির কথাটা বললাম যে দুই হাজার ওয়াটের আর চারটা ভাগে আপনি ইউজ করতে পারবেন, যেটা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট চারশো স্কোয়ার ফিট পর্যন্ত আপনি এটা ইউজ করতে পারবেন। দেখেন এই যে এক হাজার, এই যে ফুল হচ্ছে room heater six zero two, এক হাজার ওয়াট দুই হাজার, আর এটা ফুললি চারশো স্কোয়ার ফিট, যেটা আপনি ফুল ইউজ করতে পারেন। সর্বোচ্চ একটা রুম হিটার যদি দুই হাজার দুই হাজার ওয়াট যদি ইউজ করতে পারেন সেক্ষেত্রে সর্বোচ্চ দশ মিনিট লাগবে রুমটা গরম হতে। আর প্রত্যেকটা যেটা আজকে যেটা ওয়ারেন্টি কথা বলবো, ওয়ারেন্টি পাবেন আপনার সাত বছর। সাত বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানির ফ্রিজ অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা থাকতে হবে, আপনি আমার থেকে নেন আর যার থেকে নেন, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে অরিজিনাল অথেন্টিক মিয়াকো প্রোডাক্ট যদি হয়, প্রত্যেকটা জায়গায় দেখুন এই যে দেখেন এই যে মিয়াকো যে লেখাটা, এই যে মিয়াকো six zero two six zero two. আর ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই কিন্তু বুঝে নেবেন। তো আজকে ধামাকাটা প্রাইস ওরিয়েন্ট সবসময় কিন্তু ধামাকা প্রাইস দিয়ে থাকে। তো আজকে সীমিত সময়ের জন্য একটা অফার থাকবে, সাত দিনের একটা অফার থাকবে মাত্র তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা। তিন হাজার নয়শো পঞ্চাশ টাকার মধ্যে সিরামিকের কয়েল রুম হিটার পেয়ে যাচ্ছেন। আর যারা অর্ডার করতে চান তারা অবশ্যই নাম, ঠিকানা, বিকাশ নাম্বারটা অবশ্যই বিকাশে পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশ করুন, আর বাকি টাকা আমাদের কুরিয়ার মধ্যে মাত্র উনচল্লিশশো পঞ্চাশ টাকা। তো অনেকে এটা কমপ্লিট করতে পারে, সুনীল ভাই আজকে এই রেট কালকে রেট, ভাই এগুলো হচ্ছে আপনার সিজন যেটাকে বলা হয়। দেখেন একটা গরমের সময় গরম সিজন গেলে দেখেন যে চার্জার ফ্যান যদি লোডশেডিং, চার্জারের দাম কিন্তু ধরেন পাঁচশো থেকে ছয়শো, ছয়শো থেকে আটশো টাকা কিন্তু হয়ে থাকে। তো এইগুলো হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু একই সেম। শীত যদি শীত বাড়ে, শীত যদি বাড়ে সেক্ষেত্রে একটু দাম ওঠা নামা করবে, সেটা আপনি বুঝে নিতে হবে। আর যদি আমাদের অফারের মধ্যে নিতে চান, যে দামটা এক সপ্তাহের জন্য, এক সপ্তাহ দরকার আমি এক সপ্তাহের জায়গায় আরো সাত দিন বাড়ায় দেবো, টোটাল চোদ্দ দিনের একটা অফার থাকবে আমাদের। আর এটা যেটা দুই হাজার ওয়াট ডাবল কয়েলের, যেটা ডাবল কয়েলের যে মোটর, এটা হচ্ছে ডাবল দুইটা ফ্যান যেটাকে আপনাকে বলবো, এটা পড়বে মাত্র আপনার আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, উনচল্লিশশো পঞ্চাশ টাকা, আর হচ্ছে এটা পড়বে হচ্ছে আপনার পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। খুবই সীমিত সময়ের জন্য। আর আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা বাইরে বাংলাদেশের চৌষট্টিটা জেলা টেকনাফ থেকে তেতুলিয়া আমরা হোম ডেলিভারি দিই। আর অর্ডার কনফার্মের জন্য অবশ্যই যেটা স্ক্রিনশট যেটা দিয়ে আপনি ধরেন, তারপরে এটা মডেল নাম হচ্ছে, মডেল নাম্বারটা দেখে এটা মডেল নাম হচ্ছে ওয়ান ফাইভ নাইন বি, তারপর হচ্ছে এটা হচ্ছে টেন এম এম, এটা হচ্ছে সিক্স জিরো টু, এটা হচ্ছে টু জিরো সিক্স এইট। এই প্রত্যেকটা মডেল নাম্বার এন্ড দামগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা দেওয়া আছে, দেখবেন। আর একটা কথা বলি যে যদি শীতটা বাড়ে সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা রুম হিটারের জন্য পাঁচশো থেকে এক হাজার টাকা বাড়তে পারে বা তিনশো টাকাও বাড়তে পারে। আর ঢাকার মধ্যে আর বিকেল ঢাকার মধ্যে আমরা ক্যাশ অন ডেলিভারি, ঢাকা বাইরে হোম, বাংলাদেশের চৌষট্টি জেলা টেকনাফ থেকে তেতুলিয়া আমরা হোম ডেলিভারি দিই। আর অর্ডার কনফার্মের জন্য বিকাশে যারা লেনদেন করবেন অবশ্যই বিকাশে পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশ করবেন। বিকাশ করার আগে অবশ্যই দেখবেন যে সুনীল ভাই আছে কিনা, ওরিয়েন্ট ইলেকট্রনিক্স কিনা, সেটা কিন্তু অবশ্যই যাচাই বাছাই করেন। আর আমাদের লোকেশনটা নিউ মার্কেট, যে নিউ মার্কেট যদি সরাসরি আসতেন সেটা তো অনেক ভালো। নিউ মার্কেট এক নাম্বার গেট দিয়ে হয়ে চারশো বারো নাম্বার, যেই কাউকে দারোয়ান বলেন, যেই কাউকে জিজ্ঞাসা করবেন যে আমি ওরিয়েন্ট ইলেকট্রনিক্সে যাবো, চারশো বারো নাম্বার দোকান, সেক্ষেত্রে আপনি সবাই দেখিয়ে দেবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।